কি পূজা হচ্ছে ভাই? কোনো পূজা না দিদি, কোনো পূজা না। মনীষা দি এসেছে। মনীষা দি ভালো আছো? সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। সবাই আছে, সবাইকে মন ভরা প্রাণ ভরা অনেক অনেক ভালোবাসা।
ইয়া লঙ্কা
মেঘনাদি বলছে আবার বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে দিদি, ঠিক আছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো দিদি। তারপর দিদি এসেছে, সৌরভ ভাই বলে ভালোবাসা দিচ্ছে। দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। মনীষা দি আছে, মনীষা দি ভালো আছো? সবাই আছে। এলকেরান thank you দিদি। অনিতা দি আছে। রুমদি বলছে আমি আবার বেরিয়ে বের হবো ভাই। ঠিক আছে দিদি, ঠিক আছে, টাটা, বাই বাই দিদি। সবাই আছে।
চা খাইয়া সেরে নি।
হুম।
মেঘনাদি বলছে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ দিদি, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, টাটা দিদি, টাটা। সবাই আচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। জবাদি আছে।